খুলনা ইসলামিক ফাউন্ডেশন বিভাগের সম্মেলন কক্ষে গ্রীন ফোর্স বাংলাদেশ খুলনা বিভাগের আয়োজনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে করণীয় শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, দুর্নীতি নির্মূলের জন্য নাগরিক সচেতনতা, নৈতিক শিক্ষা ও সৎ নেতৃত্ব বিকাশ জরুরি। তারা শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় সংগঠন ও গণমাধ্যমকে এ বিষয়ে সক্রিয় হওয়ার আহ্বান জানান। প্রধান অতিথি মিকাইল রহমান বলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই কেবল প্রশাসনের নয়, এটি সামাজিক ও নৈতিক আন্দোলন। সততার চর্চা পরিবার থেকেই শুরু করতে হবে। সভায় গ্রীন ফোর্সের নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবীরা উপস্থিত ছিলেন।
এর জন্য আমাদের সৎ সাহস দরকার। গত দুই মাস আগে দুদকের হাইকমান্ডের সাথে আমার টুয়াইস দুইবার মিটিং করার সৌভাগ্য হয়েছিল। ওখানে আমি তাদেরকে বলেছি, চেয়ারম্যান সাহেব ছিলেন, কমিশনার, আমাদের হাইকমান্ড, আমি বললাম, I don't care who you are, I care my country and my people, not you guys. আপনারা এই সামান্য কয়েক পাবলিক, অর্ধেক হচ্ছে দুর্নীতিবাজ, আপনারা দেশ থেকে গ্রহণ করতে পারবেন না। আপনারা আমাদের কথা শোনেন, আপনাদের আইনে বাধা, আপনারা লিমিটেড, আপনাদের এরিয়া, আপনাদের জুরিডিকশনের বাইরে আপনারা যেতে পারবেন না। You need government permission, but not we. আমরা দেশের মানুষ, আকাশ খোলা, আমরা সমস্ত স্তরে সব জায়গায় আক্রমণ করবো। আমরা আপনারা কি বললেন? কমিশনার সাহেব আমাকে বললেন, is a very intelligent, honest লোক, একজন ফোর্সের ব্রিগেডিয়ার জেনারেল সাহেব আমাকে বললেন, পরে মিকাইল সাহেব, হ্যাঁ আপনি ইউরোপে ছিলেন, এই বাংলাদেশের ডিফারেন্ট প্লেস। আচ্ছা, আমার জন্ম এই খুলনায়, আমি বাংলাদেশের লোক, আমি জাহান্নামে ছিলাম, that is not matter. আমি এই দেশকে সার্ভ করবো, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমি line in the line of fire, লাইনের প্রথমে থাকবো, গুলি লাগে আমার লাগবে, বাট এই মিশন থেকে আমি ব্যাক করবো না, আপনি যাই বলেন না কেন। উনি আমাকে বললেন যে অতি উৎসাহিত হয়ে, রাগান্বিত হয়ে, আবেগের বশবর্তী হয়ে, হ্যাঁ কোনো কোথাও আপনি যুদ্ধে নেমে পড়েন না, তাহলে কিন্তু এটা অমঙ্গলজনক এবং এটা আত্মঘাতী হবে। কেন আত্মঘাতী হবে? সেটা হচ্ছে আপনি একা। এখন আপনার এই দুর্নীতির বিরুদ্ধে এই সংগ্রামে আপনার সাথে আমরা একত্রতা ঘোষণা করছি, বা আপনাকে শক্তি অর্জন করতে হবে, তা নাহলে আপনি আক্রমণে গেলে আপনি বিপদে পড়ে যাবেন, আপনি অচিরেই আপনার এই মিশন বন্ধ হয়ে যাবে। Yes, correct, I agree with it. Okay.
Report করেছেন Mamun Hasan, N A N T V, Khulna.